বন্ধুরা, আপনাদের ফোনটি কি অনেক অনেক বেশি স্লোতে চার্জ হচ্ছে? মনে করুন আপনি ফোনকে চার্জ দেওয়ার জন্য ফোনের চার্জারটাকে ফোনের সাথে কানেক্ট করলেন, কিন্তু এখানে দেখাচ্ছে যে আপনার ফোনটি চার্জ হচ্ছে, চার্জারের সাথে কানেক্ট হয়েছে, কিন্তু আপনার ফোনের চার্জিং পার্সেন্টেজ 1%ও বাড়তেছে না, বা অনেক সময় আপনাদের ফোনের চার্জিং ডিসকানেক্ট হয়ে যাচ্ছে, বা অনেক সময় লাগিয়ে আপনার ফোনটি চার্জ হচ্ছে। আপনি দেখতে পাচ্ছেন 5 মিনিটে 10 মিনিটও আপনার ফোনের চার্জিং 1%ও বাড়তেছে না। তাহলে আপনার মনে করতে হবে আপনার ফোনের মধ্যে আপনাকে তিনটি সেটিং অন করতে হবে। যখনই আপনি আপনার ফোনের মধ্যে এই তিনটি সেটিং অন করবেন, আপনার স্লো চার্জিং প্রবলেমটি সলভ হয়ে যাবে এবং আপনার ফোনটি অল্প সময়ে অনেক অনেক দ্রুতভাবে চার্জ হবে। মানে আপনাদের ফোনটি এই তিনটি সেটিং করে দেওয়ার পর ফাস্টভাবে চার্জ হতে শুরু করে দেবে এবং আপনার ফোনটি আগের মতো নতুনের মতো ফাস্টভাবে চার্জ হতে শুরু করে দেবে। তো ভিডিওটি প্রথম থেকে অবশ্যই লাস্ট পর্যন্ত দেখবেন। আপনাদেরকে আপনাদের ফোনের মধ্যে যে সেটিং অপশন রয়েছে, প্রথমত আমরা সেটিংয়ের মধ্যে চলে যাব। সেটিংয়ের মধ্যে আমরা নিচের দিকে গেলে আমরা এখানে একটি অপশন দেখতে পাবো, লোকেশন। দেখুন, এই লোকেশন অপশনটি কিন্তু আমাদের ফোনকে ফাস্টভাবে চার্জ হতে দেয় না। কিভাবে? একটি হিডেন সেটিং লুকিয়ে রয়েছে এখানে। দেখুন, এখানে আপনার লোকেশনে ক্লিক করুন, লোকেশনটাকে ফোনের মধ্যে অন করুন। যখনই অন করবেন, এখানে লোকেশন সার্ভিস নামে একটি অপশন দেখতে পাবেন। এই অপশনটির মধ্যে আপনারা ক্লিক করবেন, নিচের দিকে যান। দেখুন, এখানে রয়েছে ওয়াইফাই স্ক্যানিং, ব্লুটুথ স্ক্যানিং। বন্ধুরা, আপনার ফোনে আপনি ওয়াইফাই বন্ধ করে রেখেছেন, ব্লুটুথ বন্ধ করে রেখেছেন। আমরা বেশিরভাগ সময় তো লোকেশন অন করি, সেই জন্য লোকেশন অন থাকবে, কারণ আমরা বেশিরভাগ সময় লোকেশনটা প্রয়োজন হয়। এখন এই দুইটি অপশন আমাদের কোনো কাজেরই না, তবু এই দুইটি অপশন আমাদের ফোনের ব্যাকগ্রাউন্ডে এত বেশি স্ক্যানিং করে, যার কারণে 24 আওয়ার্স এই দুইটি অপশন আমাদের ফোনের ব্যাকগ্রাউন্ডে চলার কারণে আমাদের ফোনটি হিটও হয়, আমাদের ফোনটি হ্যাংও করে, আর আমাদের ফোনটি সবচাইতে স্লোতে চার্জ হয়, মানে আমাদের ফোনটি ফাস্টভাবে চার্জ হতে পারে না এই দুইটি অপশনের কারণে। তো এই দুইটি অপশন আমরা ফোনের মধ্যে অবশ্যই বন্ধ করব। সবার ফোনের মধ্যে আপনারা এই দুইটি সেটিং পেয়ে যাবেন, লোকেশন অপশনের উপরে বা ভিতরে পেয়ে যাবেন। জাস্ট এই সেটিংটি আপনারা করে দিয়েছেন, এরপর ব্যাক আসুন। ব্যাক আসার পর আপনাদের ফোনের মধ্যে আপনারা ব্যাটারি নামে একটি অপশন পাবেন, এই অপশনটির মধ্যে ক্লিক করবেন। যখনই আপনারা এখানে ক্লিক করবেন, দেখুন এখানে প্রথমত একটি অপশন রয়েছে ব্যাকগ্রাউন্ড ইউজ লিমিটস, এই অপশনটির মধ্যে আপনারা ক্লিক করবেন। এখানে দেখুন put unused apps to sleep, এই অপশনটি ফোনের মধ্যে অন করবেন। এটি অন করার সাথে সাথে আপনার ফোনটি খুঁজবে কোন অ্যাপ্লিকেশনগুলোকে আপনার ফোন ঘুম পাড়িয়ে দেবে। যেমন ধরুন আপনার ফোনে রয়েছে অনেক অনেক অ্যাপ্লিকেশন, এসব অ্যাপ্লিকেশন তো আপনি ফোনের মধ্যে ব্যবহার করেন না। অনেকগুলি অ্যাপ্লিকেশন এমন আছে যে কি যেগুলো আপনি এক মাসেও একবারও ব্যবহার করেন না। যেমন ধরুন এখানে রয়েছে স্লিপিং অ্যাপস। আমার ফোনটি এই ক্রোম ব্রাউজারটাকে স্লিপ মোডে ঢেলে দিয়েছে, কারণ এটি যেন আমার ফোনের ব্যাটারিটাকে ব্যবহার করতে না পারে। আমার ফোনটি বুঝে নিয়েছে এটি আমার ফোনের ব্যাকগ্রাউন্ডে ব্যাটারিটাকে অনেক বেশি ব্যবহার করছে। ডিপ স্লিপ অ্যাপসের মধ্যে আপনি দেখতে পাচ্ছেন অনেকগুলো এমন অ্যাপস যেগুলি আমি 15 দিন 1 মাসও ব্যবহার করি না, সেগুলোকে ডিপ স্লিভের মধ্যে ঢেলে দিয়েছি। এর কারণে কী হবে, আপনার ফোনটি অনেক অনেক ফাস্টভাবে চার্জ হবে, ব্যাকআপও বেড়ে যাবে, অনেক লম্বা সময় ধরে ফোনের ব্যাটারিটাকে আপনারা ব্যবহার করতে পারবেন। জাস্ট এখান থেকে আপনারা এই অপশনটি করে দিয়ে ব্যাক আসুন। ব্যাক আসার পর দেখুন এখানে রয়েছে ব্যাটারি প্রোটেকশন। এই অপশনটি এতটাই বেশি জরুরি, এটি আপনারা সব ফোনের মধ্যে পেয়ে যাবেন। দেখুন এখানে ম্যাক্সিমামে সিলেক্টেড রয়েছে, এখানে আপনারা যাক বেসিকে করে দেবেন, এই বাটনটি অন করবেন এবং বেসিকে করে দেবেন। বেসিকে করে দিলে যখন আপনি ফোনটাকে চার্জে লাগিয়ে কোথাও বাইরে চলে যাবেন বা আপনার ফোনটি যখন 100% চার্জ হয়ে যাবে, তখন ফোনটি নিজে নিজেই আপনার ফোনের ব্যাটারিটাকে ভালো রাখার জন্য চার্জকে কমাবে, 95% পর্যন্ত করবে, এরপর আবার স্টার্ট করবে 100% পর্যন্ত, যার কারণে আপনার ফোনের ব্যাটারির কোনো রকমের ক্ষতি হবে না, সবসময় আপনাদের ফোন ভালো থাকবে। অ্যাডাপটিভ এই অপশনটি তো আপনারা রাখতে পারেন, দুইটি অপশনে যে কোনো একটিতে রাখলেই হলো, আপনার ফোনের ব্যাটারিটি গুড পারফরমেন্স দেবে এবং সবসময় হেলদি থাকবে। এরপর আপনারা এখান থেকে ব্যাক আসুন। ব্যাক আসার পর ফাস্ট চার্জিং করার জন্য আপনারা যে কাজটি করবেন, দেখুন আপনাদের ফোনের মধ্যে চার্জিং সেটিং নামে একটি অপশন রয়েছে, এই অপশনটির উপরে ক্লিক করবেন। এখানে জাস্ট ফাস্ট চার্জিং অপশনটি অন করবেন। আপনার ফোনে ফাস্ট চার্জিং অপশন রয়েছে কিন্তু আপনি এটিকে অন করেন নাই, যার কারণে আপনার ফোনটি ফাস্টভাবে চার্জ হতে পারে না। এখন এই সেটিংগুলি করে দিয়েছেন, এই আপনার ব্যাকগ্রাউন্ড থেকে এগুলাকে আপনি এভাবে মিনিমাইজ করে দিন, তারপর আপনি আপনার ফোনটাকে চার্জারের সাথে লাগিয়ে দিন। এবং আপনি যদি আরও দ্রুতভাবে আপনার ফোনটাকে চার্জ করতে চান তাহলে লোকেশান এগুলা বন্ধ করে দিন, ফ্লাইট মোডটাকে অন করে দিন এবং ফোনটাকে লক করে ফোনটাকে চার্জারের সাথে লাগিয়ে দিন। আপনি দেখতে পাবেন 25 থেকে 30 মিনিটের ভিতরে আপনার ফোনটি ফুল তাড়াতাড়িতে ফাস্টভাবে চার্জ হয়ে যাবে। তো আজকের এই ভিডিওটি কীরকম লাগলো জানাবেন, যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই, খুদা হাফেজ।